ভারত মাতা কি!
দল আমার উপর আশা ভরসা রেখেছে। দল যে ভরসাটুকু রেখেছে, আমার 100% দিয়ে আমি সারা রাজ্যে যুব সংগঠনকে আরও মজবুত করার জন্য কাজ করব এবং দলের আশা ভরসার উপর আমি কাজ করে যাব এবং দলের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব।
পাশাপাশি বিশালগড়বাসী তো এখন একটু কম পাবে বিধায়ককে, সে বিষয়ে?
না, এমনটা না। গতদিনও কাজ করেছি, এক সময় মণ্ডল সভাপতি ছিলাম, এমএলএ হয়েছি, এখন রাজ্য যুব মোর্চার সভাপতি করেছে। রুটিন মাফিক রুটিন করে 100% দিয়ে বিশালগড়বাসীর জন্য এবং যুব সংগঠনকে সারা রাজ্যে মজবুত করার জন্য কাজ করব এবং আপনাদের সকলের আশীর্বাদ সহযোগিতায় এটা আমি করতে পারবো বলে আমি আশা করতে পারি।
যুব মোর্চাকে সাজিয়ে তুলতে সমগ্র রাজ্যব্যাপী আপনার কি পরিকল্পনা রয়েছে?
না, যুব মোর্চা তো অলরেডি সাজানো। 2017 সন থেকে আমাদের যুব মোর্চার সংগঠন সারা রাজ্যব্যাপী খুব ভালো চলছে। বর্তমানে সংগঠনকে আরও কীভাবে আরও মজবুত করা যায়, মোদিজির প্রকল্পগুলো কীভাবে যুবকদের কাছে নিয়ে পৌঁছানো যায়, সেই উদ্দেশ্যে, সেই লক্ষ্যে কাজ করব।
2023 বিধানসভা নির্বাচনে যুব মোর্চা একটা বড় দায়িত্ব পালন করেছে। 2024 লোকসভা আসন্ন, সেখানটায় যুব মোর্চাকে কিভাবে দেখা যাবে সুশান্ত দেবের নেতৃত্বে?
আমরা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ত্রিপুরা রাজ্যের দুটো লোকসভা